খালেদ ভাই, আপনার সাথে আমি কিছু কথা বলতে আসলাম। আপনি কিছুদিন আগে আমারা বলছেন, আমি অবশ্য সময় পাই নাই, আপনার মাজা ভাঙ্গি এলেছে কি আসে বিষয়ে বিস্তারিত সবাই এগুলো জানান তো দেখি, কি সমস্যা আপনার?
আমার সমস্যা, আমি জিয়া রহমানের আদর্শ বিএনপি করি, আমার উনসত্তরের পয়দাসী। আমি জিয়া রহমান সাহেবের দেখি আমি রাজনীতি করি, আমি গণতন্ত্রে বিশ্বাস করি, আমি জনগণের লগে মিশি রাজনীতি করবার আমার স্বপ্ন, আমার সবসময় প্রত্যাহার এটা। কিন্তু আমার এই রাজনৈতিক বয়সে আমাদের সিনিয়র অনেকজন আছে, কিন্তু কোনো গারে মনের দুঃখের গুলা কথা কইতাম যাইলে আমাদের ঘরে আওয়ামী লীগ ছাত্রলীগে আমার ওই ডেটটা এখানে দুই হাজার বিশ সালের সাত নয় আমার আওয়ামী লীগের ছাত্রলীগের ছেলেরা ধরি আমার মেরুদণ্ডটা ভেঙে দিছে, চার পাঁচবার মেরুদণ্ডটা ভেঙে দিছে।
দুই হাজার বিশ সালে সাত নয় দেখান না মেরুদণ্ড, মানুষ দেখাক না,
আমার এখানে এই যে এটা মেরুদণ্ডটা ভেঙে দিছে। ফির আমারে অনেক অত্যাচার করছে। আমারে পাঁচ ছবার আমাদের প্রতিনিধি মেম্বার ছিল এলাকার, উনি পূর্ব পাড়ে উত্তর পাড়ে ছিল, দাঁড়ানো ছিল, দক্ষিণ পাড়ে আমার পাঁচ ছজন ছেলেরা ধরি আমার কোবাই। আমার অর্থনৈতিক ওইখানে শেখ ফরিদ মেম্বার ছিল, আরও কিছু গুটি কাটা যেগুলো মারছে আমার কোবাইছে, আমার মেরুদণ্ড ভাঙছে, আমি এগুলার সবগুলো চিহ্নিত।
মেম্বারের নাম মেনশন করেন,
কিন্তু আমি প্রতিহিংসার রাজনীতিটা করি নাই। কিন্তু আজকে দোষীরা সব কিছু পলাই রয়েছে, কিছু এলাকার মধ্যে আছে। এই আওয়ামী লীগে এখন এলাকাতে ঘুরি ঘুরি আমরা কোনো এগুলার অত্যাচার করি না, এগুলো এখনো থাকি থাকি চুরি ডাকাতি করি, বিএনপির নামে ইয়া অপপ্রচার চালাতেছে, অনেক কিছু করতেছে।
অপপ্রচার চালাইতেছে।
সেরা কি এখনো কি কোনো গা পলাই আছে না? সবগুলা এগুলো অপপ্রচার করে। এখন আমি কি করতে পারি? আমি অনেক টাকা পয়সা নষ্ট করছি, আমি এলাজটা করতে পারতেছি না। আমার ছেলে পেলে নিয়ে আমি অনেক কষ্টের মধ্যে আছি। আমার এই মামলা হামলা জর্জর করে দিছে, আমার বাপের দিন না সম্পত্তি সব কিছু হারাই ফেলছি। এখন আমার কাছে আর কিছুই নাই। কেন্দ্রীয় নেতাতে তাই ছিল আমাদের শানা আক্তার রানু আপু ছিল, হুনু ছিল, সবাই গাজী মানিক ভাই ছিল, এখানে বিপি দুলাল ভাই ছিল, মান্যগণ্য আবার কেন্দ্রীয় নেতারাও ছিল আমাদের এখানে আসছে। আমি সবাই এই কথাটা জানাচ্ছি, কিন্তু কোনো গায়ে আমার এই কথাটার সাথ দেয় নাই। কিন্তু এখন আমি অনেক কষ্টের মধ্যে আছি, আমি এলাচের জন্য পারতেছি না কোনো কিছু।
এখন আপনি জানাইছেনটা কি ওনাদেরকে কেন্দ্রীয়ভাবে, ওদেরকে কি জানাইছেন যে
এখন আমি উনিরা বলছে যে আমার এসবি সাহেবের মারফতে একটা আমারে দরখাস্ত দিবার জন্য বলছিল, তো আমি কার নেতার কাছে যাবো, কোনো কাছে উদ্যোগ নিচ্ছে না, কোনো কাছে উদ্যোগ নিচ্ছে না।
উদ্যোগ নিচ্ছে না বলতে আপনি?